আসসালামু আলাইকুম বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শবনম ফারিয়া এই অনুষ্ঠানে আমরা দেখি মজাদার সব ইফতারের রেসিপি এবং সেগুলো রান্না হয় বন্ধু চুলায় আর সেই রান্নার জন্য আমাদের রান্নাঘরে আজকে উপস্থিত আছে ঈশ্বা আপা সালাম আলাইকুম আপা ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপা আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন একদম কারণ আমাদের একজন খুবই প্রিয় মানুষ এসছে আজকে আমাদের রান্নাঘরে দর্শকদেরও খুব প্রিয় হাসান মাহুদ স্যার ভাই আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এই তো ভালো। ভাই আমরা অনেক গল্প করব আজকে কিন্তু তার আগে দেখতে চাই যে ঈশা তাপা আমাদেরকে কি রান্না করে দেখায়। আজকে আমি জাফরানি কাজুমতি পোলাও। জাফরানি কাজু মতি পোলাও। আচ্ছা এটা কি হবে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে? পোলাটার চাল হুম হুম পেঁয়াজ কুচি হুম আর হচ্ছে গরুর কিমা গরুর কিমা হ্যাঁ এটা দিয়ে আমি মতি করব আচ্ছা আর কাজু বাদাম ঘি এটা হচ্ছে গুঁড়া দুধ রসুন বাটা আদাবাটা বাটা গরম মশলা কিশমিশ লবণ কাঁচামরিচ জাফরান পেঁয়াজ বেরেস্তা কেওড়া জল লবণ আর তেল বা চমৎকার তাহলে শুরু করি হাসান মাসুদ ভাই এই যে আপনি অভিনয় করলেন বা সাংবাদিক হলেন আপনার তো অনেক দেশে ঘুরতে হয়েছে সবচেয়ে ভালো লেগেছে কোন দেশ আমার সবচেয়ে ভালো লেগেছে ইংল্যান্ড ইংল্যান্ড আচ্ছা সেখানে গিয়ে আপনি সাংবাদিক হিসেবে গিয়েছিলেন হ্যাঁ আচ্ছা আমি বিবিসি ট্রেনিং করতে পাঁচ বছর পাঁচ মাস ছিলাম ওখানে ওখানে আমার সবচেয়ে যে জিনিসটা খুব ভালো লেগেছে যে ওখানে আমি যাওয়ার পরে আমাকে আমার বস উনি এখন ভয়েস অফ আমেরিকায় আছেন সাবির মোস্তফা ভাই উনি আমাকে বলে দিয়েছিলেন যে আপনি দুটো থেকে তিনটা কাজ করবেন না একটা হচ্ছে কারোর সাথে আই কন্ট্যাক্টে যাবেন না অপরিচিত কারোর সাথে আই কন্ট্যাক্টে যাবেন না আর বাচ্চাদের গায়ে হাত দিবেন না হাত দিয়ে আদর করতে যাবেন না চাইল্ড অ্যাবিউজের মামলায় পড়ে যাবেন ও আচ্ছা তারপরে আরেকটা কি যেন আমার এখন আর ঠিক মনে নাই কিন্তু আমি সবগুলাই ভেঙেছিলাম ও আরেকটা হচ্ছে কে কি করছে না করছে আপনি তাকাবেন না হ্যাঁ সেটা শুধু আই কন্ট্যাক্ট না তো আমি কিন্তু তিনজনাই ভেঙেছিলাম কিন্তু এবং কোনোটাতেই আমার নেগেটিভ রেজাল্ট হয়নি পজিটিভ রেজাল্ট হয়েছে তো সেই জন্য বলছি যেমন আপনি দেখবেন আপনি ওখানে ওই সকালবেলা আমরা যখন ওই যে লন্ডন সাবওয়ে ওই যে মানে আন্ডারগ্রাউন্ড ট্রেনে সবাই কিন্তু চুইঙ্গাম খাচ্ছে কানে হেডফোন আর হাতে পেপার নালে বই।

সুন্দর আগে গোল্ডেন রাইস নামে একটা দোকান ছিল আর ঢাকায় আপনার 70s পর্যন্ত কিন্তু চাইনিজগুলোতে সবগুলোতেই অথেন্টিক চাইনিজ রান্না হতো আপনার ওই কোরাল মাছ কোরা মানে ওরা বলতো ম্যান্ডারিন ফিশ আচ্ছা একদম লম্বা একটা ম্যান্ডারিন ফিশ উইথ নো স্পাইসেস ও আচ্ছা একটু একটা যেটা থাকে হ্যাঁ এবং এইগুলো এখন নাই এখন আপনি যেগুলো পাবেন এগুলো সব দেশি জিনিস এই ফ্রাইড রাইস এই চিকেন ফ্রাই এইটা ওইটা এই স্যুপ তাও আমাদের মতো করে বানানো হ্যাঁ অথচ আপনি যদি নিউ গিয়ে যদি স্যুপ খান আপনি দেখবেন যেমন আমি নিউ ইয়র্কের কথাই বাদ দিলাম পাকিস্তানে পেশোয়ারে গিয়ে আমি খালি বললাম যে আমার জন্য একটা থাই স্যুপ নিয়ে আসো হ্যাঁ ওই পার কন্টিনেন্টাল হোটেলের ইসাকে আমার রুম সার্ভিসকে বললাম যে আই ওয়ান্ট টু হ্যাভ এ থাইসুপ তো কি থাইসুপ জানেন ভাতের মার হ্যাঁ এক টুকরা ভাত এক টুকরা ভাত আর একটা কাঁচামরিচ হ্যাঁ আমি যদি টমিয়াম বলতাম তাহলে ওরা থাইসু হ্যাঁ যে জিনিসটা ছিল যে আপনি বলছিলেন যে খাবারের ব্যাপারটা আসলে ইংল্যান্ডে এখন আর ওই ইন্ডিয়ান চাইনিজ পাকিস্তানি বা সরি চাইনিজ না বাঙালি পাকিস্তানি এদের কোনো ডিফারেন্স নাই আর তারপরে আমি যখন আস্তে আস্তে একটু সময় বাড়লো আমি তখন বিবিসি ক্লাবটা জানা শিখলাম আর আমি তো প্রতিদিন একশো পাউন্ড করে অ্যালাউন্স পেতাম তারপর অনেক টাকা জমে যেত অনেক তো আমি ওই তারপর থেকে লাঞ্চ করা শুরু করলাম ওখানে গিয়ে হাফ ডাক উইথ পটেটো ম্যাশ আচ্ছা আমি আমার পুরো জীবনে আমি নিজে অভিনয় করার আগে দুটো সিরিজ দেখেছিলাম একটার নাম হচ্ছে স্পর্শের বাইরে আর আরেকটার নাম হচ্ছে সিক্সটি নাইন সিক্সটি নাইনে আপনি একটা অসাধারণ এন্টারটেনিং চরিত্র অভিনয় করেছিলেন এবং দর্শক হিসেবে তখন আমি খুবই ইয়াং আমি টিনেজার একটা হ্যাঁ ওখানে যে আপনার চরিত্র আপনার সব গল্প শেষ হয়ে এক জায়গায় চলে আসে বা এই যে জিনিসগুলো সেটা তো আসলে ওই সিরিয়ালটা আমি বলবো অ্যাজ আ অ্যাক্টার আপনাকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছিল ব্যাপারটা হচ্ছে কি যে এই যে সেলিব্রিটি ইজমটা এটাকে আমি ওই লন্ডন থেকে ফেরার পথে আমি টের পেয়েছি আচ্ছা হ্যাঁ যাওয়ার সময় একজন শুধুমাত্র এখানকার যে ঢাকার যে এমিরেটসের এই এয়ারপোর্ট ম্যানেজার ছিল ফ্রন্ট ডেস্ক ম্যানেজার উনি আমাকে খালি বললো হাসান ভাই আপনি তো দারুণ করেছেন ব্যাচেলারে আমি বললাম আপনি কোথায় দেখলেন কয়েক এক তারিখে ওইটার প্রিমিয়ার হলো চ্যানেল আইতে দেখেছি আমি বললাম তাই আচ্ছা গুড ভালো থ্যাংক ইউ এই বলে আমি গিয়ে বসলাম তো আমার তো এই ইকোনমিক ক্লাসের টিকিট ছিল কিছুক্ষণ পর উনি এসে বললো হাসান ভাই আপনার বোর্ডিং পাসটা একটু দিবেন আমি দিলাম উনি এসে আমাকে একটা বিজনেস ক্লাসের বোর্ডিং পাস দিয়ে হ্যাঁ তো বললো যে হাসান ভাই আমার এই দুবাই পর্যন্ত এইটুকুই ক্ষমতা আছে আমি আপনাকে একটা বিজনেস ক্লাসের একটা বোর্ডিং পাস দিয়ে দিল যে একজন জিজ্ঞেস করতেছে ব্যাচেলার হল লাইন নিয়ে তো আমি বললাম পারুন তো বললো ব্যাচেলার হল লাইন নিয়ে বললাম পারুন তখন তারা বুঝছে যে আমরা আমি সিলেটি বুঝি না বা বললাম তখন তারা একজন বললো ডিডিউ স্টার ইন দি মুামস হাউ ডু ইউ নো দেট হ্যা সিনেটস চ্যানেলো ক্যাসেটস সো হাউ ডু হাউ ডিড ইউ গেট ইট ওই ক্যাপচার ইট ডাইরেক্ট ফ্রম টেলিভিশন ইজ ইট অভেলেবল হি তো বললো ইয়েস ইউ গো টু এনি শপ ইউ গেট ইট ক্যান ইউ টেক নিয়ে গেল একটা দোকানে তো আমি তিন পাউন্ড করে একটা ডিভিডি কিনলাম ভিডিও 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 পাঁচটা কিনলাম আচ্ছা একটা বসকে দিলাম একটা সবাই মিলে দেখার জন্য আর একটা আর একজনকে দিলাম খুব ঘনিষ্ঠ একজনকে যিনি আমাকে প্রথম মানে লন্ডন শহরটা ঘোরায় তোফিক নিউজ খালি দিই এই পরে বিডি নিউজ টোয়েন্টি ফোরের এডিটেড এখন আর কি আর দুটো আমি রেখে দিলাম আমার কাছে কারণ হঠাৎ করে আমাকে বলল যে তোমার সাথে নবনীতার পুলক একসাথে তোমরা ট্রেনিং করবা এক মাস লাগবে তুমি এক কাজ করো এর মধ্যে তুমি পাকিস্তান ঘুরে আসো আচ্ছা আঠাশ দিনের একটা এই দ্বিতীয়বার আমি পাকিস্তান গেলাম তো ওখানে আমি যখন ইংল্যান্ডে পাকিস্তান হাইকমিশনে গেলাম ওখানে পাকিস্তানিরা যারা ব্রিটিশ তাদের কাছ থেকে হিসাফি নিল ফর্টি পাউন্ডস আর আমার কাছ থেকে নিল মাত্র এক পাউন্ড বিকজ আমি সার্কভুক্ত দেশের এবং বাংলাদেশি পাসপোর্ট আমার তো এটাতে আমার খুব লজ্জা লাগতেছিল আর কি যাই হোক আর এদিকে আপা পোলাও রান্না করছিল কি অবস্থা আপা এই তো হয়ে গেছে আমি এখন হাসান ভাই আপনার ছোটবেলাটা কোথায় কেটেছে আমার ছোটবেলাটা প্রথমে আমরা আমার জন্মের ছয় মাস পর থেকে আমরা আমি ঢাকায় আসি তো আশা করে আমরা প্রথমে ছিলাম আগাম তো ওখানে ওই যে জহির রাহান তারপরে খন্দকার মোশাক আহমেদের বাসাও কিন্তু ওখানে তো ওখান থেকে আমরা পরে চলে আসি আজিমপুরে আমার যখন স্কুলিং এর টাইমটা শুরু হলো স্কুল কোনটা ছিল অগ্রণী বালিকা বিদ্যালয়ে স্বাধীনতার পরেও আমি তেহাত্তরে যখন ফিরি তখনও দেখেছি ওখানে কিন্তু ক্লাস ফাইভ পর্যন্ত ছেলেরা পড়তো আচ্ছা আপনি ওই যে সুমনা শারমিনকে প্রথম ও আমাকে প্রায় ইনভাইট করে আমি তো তারপরে আমি ওখানে অগ্রণী স্কুলে আমি স্ট্যান্ডার্ড ওয়ানে যখন পড়ি নাইনটিন সিক্সটি নাইনে তখন আমরা চলে গেলাম ইসলামাবাদ আমার বাবা সরকারি চাকরি করতেন অধীনে একটা একটা ইসলামিক রিসার্চ ইনস্টিটিউট ছিল ওরা প্রতি মাসে একটা করে বুলেটিন বাইর করত চারটা ভাষায় একটা আরবি একটা উর্দু একটা ইংলিশ আর একটা বাংলা তো বাংলাটার নাম ছিল সন্ধান ওটার সম্পাদক ছিলেন আমার বাবা আচ্ছা তো সেজন্য আমি ওখানে গিয়ে ইসলামাবাদ মডেল স্কুলে ভর্তি হলাম এবং আমার কাছে মনে হয় সাংবাদিকতা করতে গেলেও অনেক ধরনের এক্সপেরিয়েন্স মেন্টালি স্ট্রং হওয়া অনেক কিছু জানার প্রয়োজন যে জিনিসটা আপনি আসলে অনেক ছোটবেলা থেকেই আপনি না চাই তো এক্সপেরিয়েন্সটা আপনি পেয়েছেন পেয়েছি যেমন আপনাকে আমি একটা কথা বলি দু সালে আমি যখন প্রথম বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে থার্টি এইট ডেজের জন্য ইসলাম পাকিস্তান যাই সফর করতে তো সকালে গিয়ে পুষলাম তো বিকালবেলা আমরা পিণ্ডি করাচি স্টেডিয়ামে গেলাম আমাদের অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য তখন একজন বলতেছে আরে তুম বাঙালি হো মুসলমান হো আমার ভাই হো আমি আবার সেই পার আচ্ছা কারণ তুমি ধরে নাও কিভাবে যে আমি তোমার কথাটা বুঝবো হ্যাঁ কোর্স ইন্ডিয়ানরা যেমন হিন্দিতে কথা বলতে থাকে পাকিস্তানিরা সেরকম উর্দুতে কথা বলা শুরু করে তো এরকম দুইবার যখন পারেন বললাম তখন সেটা বললো বাংলাদেশ ইউ আর মুসলিম উই আর ব্রাদার্স বললাম সেভেন্টি ওয়ান এই যখন বললাম সে একটু দমে গেল ওর নাম ছিল সামি কিন্তু পর মালির ঘরে এমন যে ও আমার সাথে অ্যাটাচড হয়ে গেল মানে যেখানেই যাই ও আর আমি এক রুমে থাকি ওই যে সেপারেট বেড এক রুমে থাকি তো মুলতানের টেস্টের সময় আমাকে আমার এডিটর সাবির ভাই বলল যে আজকে একটু উর্দু আপনার সাথে আপনাকে একটা ইন্টারভিউ করবে এই তো আমি ভয় পেয়ে গেলাম কারণ আমি তো ওদের সাথে সোফার ইংলিশ চালাই আমি উর্দু বুঝি না এরকম একটা ভাবে আমি যখন ইন্ডিয়াতে গেলে সময় বলি আমি বুঝি না সরি সরি আমি কখনোই আমি যে এটা জানি বা বুঝি এটা আমি কখনো বলতে চাই না তো তারপরে আমি বললাম যে তাহলে এক কাজ করেন সাবির ভাই ঠিক রাত আটটার সময় আমাকে মোবাইলে না মোবাইলের সাউন্ড কোয়ালিটিটা ভালো আসে না ল্যান্ডফোনের সাউন্ড কোয়ালিটিটা ভালো আসে তো আমি বললাম যে ঠিক আটটার সময় এত নাম্বার রুমে আমাকে এই হলিডে নিয়ে মুলতানে এখানে আমাকে আপনি ফোন করবেন কারণ আমি জানি স্বামী নয়টার আগে ফেরে না রুমে কারণ ওকে তো পরের দিনের কোঅর্ডিনেশন করে আসতে হয় ও জেনারেল ম্যানেজার মিডিয়া ছিল পরে এসে আইসিসিতেও জয়েন করেছিল তো আটটার সময় যখন বললো তখন আমি তো একদম পুরো ফ্লুয়েন্টলি উর্দুতে কথা বলছি কারণ আমি তো পাঁচ বছর থেকেছি যার ফলে আর আমি উর্দুর থেকে বেশি ফ্লুয়েন্ট ছিলাম পাঞ্জাবিতে কারণ ইসলামাবাদে কেউ উর্দু বলতো না ইসলামাবাদ লাহোরে কিন্তু পাঞ্জাবি ছাড়া কোনো ল্যাঙ্গুয়েজ চলে না হ্যাঁ শুধু পাঠানদের সাথে আর সিন্ধের লোকদের সাথে আর বেলুচিদের সাথে আপনি উর্দুতে কথা বলবেন বাকি পাঞ্জাবি যেহেতু থাকেন আপনাকে পাঞ্জাবিতে কথা বলতে হবে তো রাত আটটার সময় ফোন আসলো আমি বলতে থাকলাম যে কুচ কাহানি কারণ আমাদের দরকার ছিল একটা উইকেট আর পাকিস্তানের দরকার ছিল ওটা একটা চোরামির ম্যাচ ছিল মানে ওই আম্পায়ার দুজনই পরে নিষিদ্ধ হয়ে যায় রাসেল টিফিন আর অশোক ডি সিলওয়া দুজনই পরে সারা জীবনের জন্য নিষিদ্ধ হয়ে যায় তো কারণ ওই রশিদ লতিফ উইকেট কিপার অনেকগুলো ড্রপ কে নিয়েছে এবং তারা ফিঙ্গার উঠেছে তখন তো আর এরকম ডিআরএস না তো এই কারণে তো পরদিন আমাদের দরকার একটা উইকেট আর ইনজাম আসে ওই পাশে ওদের দরকার দশটা রান তো আমি বললাম আবি তো কাহা নেই যা সকতা ইন্তজার কর না পারে গা ফের বতা সকেনে ম্যাচকে বাদ আরও দশ পনেরো মিনিট কথা বলে ফোনটা যখন রাখলাম রাই পিছনে দাঁড়ায় ভূত দেখার মতো দেখলাম আমি স্বামী দাঁড়ায় এবং তার চোখ দুইটা পড়ে যাচ্ছে বাঙালি আতায় নেই মুজিবী নেই আতা আবি স্কুলের মুজে উনত্রিশ পাউন্ড মিলা তুমি যে উনত্রিশ পাউন্ড দাও মানে উনত্রিশ পাউন্ড দাও তাহলে আমিও তোমার সাথে উর্দু কথা বলবো হ্যাঁ এটা জোক কিন্তু খুব সিরিয়াসলি কিন্তু জিনিসটা হয়েছিল আর কি আপার কি ও আপনার আমরা শেষ হ্যাঁ আল্লাহ আমরা এত গল্পে মগ্ন ওই যে আপনার রান্না শেষ সেটাই দেখে নিই এই যে আমার হয়ে গেল জাফরারি কাজু মতি পোলাও বাহ এটা কিন্তু আমি ইসকে নিয়ে যাব হ্যাঁ আমরা এটা আজকে ইফতারিতে খাবো দেখেন কি সুন্দর হ্যাঁ আপনাকে আমি দিব না আমরা দর্শক আজকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি দর্শক আজকে আমরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি দেখা হবে আগামী পর্বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ